বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদসহ দুর্ধর্ষ জঙ্গি ও তাদের অনুসারীদের শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের একাধিক হলকে এরা মিনি ক্যান্টনমেন্ট গড়ে তুলেছে, যা বিশ্ববিদ্যালয় তথা দেশের জন্য ভয়ঙ্কর নিরাপত্তা হুমকি। একাধিক নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য নিশ্চিত হয়েছে BD ASIA. গেল কয়েক সপ্তাহ ধরে বেশ ঘটনাবহুল সময় অতিক্রম করছে দেশ তথা বিশ্ব। ইউনূসের মেটিকুলাস ডিজাইনের জঙ্গিদের সীমাহীন চাঁদাবাজি, লুটপাট, হত্যা, ধর্ষণে অতিষ্ঠ দেশের মানুষ যখন ক্রমেই ফুঁসে উঠছে, তখন বিভিন্ন স্থানে গণপ্রতিরোধও গড়ে উঠছে। সেনাবাহিনী সমন্বয়ক নামধারী জঙ্গিদের প্রতি তিক্ত বিরক্ত হয়ে দেশ বাঁচাতে যখন পদক্ষেপ নিতে উদ্যত, তখন শুক্রবার আওয়ামী লীগকে নিষিদ্ধের পুরনো অজুহাতে নতুন করে মাঠ গরমের চেষ্টা চলছে। শুক্রবার রমজানের ছুটিতে শিক্ষা কার্যক্রম না চললেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাধিক মিছিল করেছে গুটি কয়েক মৌলবাদী। এসব মিছিল থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই মর্মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য প্রত্যাহার চেয়েছে জঙ্গিরা। এমনকি মিছিলে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে প্রতিপক্ষ করে ওয়াকান্না হাসনাত ধ্বনিও তোলার চেষ্টা করে রাজাকারের বাচ্চারা। দায়িত্বশীল সূত্রগুলো দাবি করছে, ইতিপূর্ব থানায় লুট হওয়া অস্ত্রসহ পাকিস্তান থেকে জাহাজ বোঝাই করে আনা অস্ত্র ও গণভবন সহ বিভিন্ন স্থান থেকে লুট হওয়া অনেক অস্ত্রই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ঘাঁটিতে রাখা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের swimming pool, Rajarbagh police line সহ একাধিক গুপ্ত ঘাঁটিতে অস্ত্র প্রশিক্ষণ চলছে জঙ্গিদের। সংশ্লিষ্টদের ভাষ্যমতে, দ্রুত যদি মৌলবাদী নেটওয়ার্ক তছনছ করা না যায়, তাদের জমানো অস্ত্র উদ্ধার না হয়, তবে জুলাই আগস্টের মতো শত শত লাশ ফেলে এরা সেনাবাহিনী ও পুলিশের উপর দায় চাপাবে। যেমন করে মেটিকুলাস প্ল্যানে নির্বাচিত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলে ক্ষমতার মসনদে দখল করেছিল। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।